আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমার খালা শাশুড়ির বাসায় যাচ্ছি। জন্মদিনের দাওয়াত ছিল, মানে আমার খালা শাশুড়ির হচ্ছে দুই ছেলে এক মেয়ে। তো বড় ছেলের ঘরের ছেলে মানে নাতির জন্মদিন। তো খালা শাশুড়ির সব ছেলে মেয়েই বিদেশে সেটেল। তো বড় ছেলের বউ আর দুই নাতি আসছে এক মাসের জন্য দাদির সাথে সময় কাটানোর জন্য। তো তার মাঝে আর কি জেইনের জন্মদিন পড়ে গিয়েছে, I mean birthday বয়। তো জেইন হচ্ছে আমার খালার খুবই মানে কি বলবো নানি মানে দাদি, এরকম দাদি আমি খুব কমই দেখেছি। এত আদর করে, এত কেয়ারিং, মানে এক কথায় বলতে গেলে আমরা মারা যেরকম বাচ্চাদের কেয়ার করি ঠিক সেরকমভাবে উনি ওনার নাতিকে কেয়ার করে। এখন বুঝেই নেন আপনারা যে কতটা আদরের নাতি। তো ওর পছন্দ মতো নিনজা টার্টেল কার্টুন, ওর পছন্দ ওই কার্টুনটা দেখে, তো সেটার জন্য ওই নিনজা টার্টেল থিম দিয়েই হচ্ছে এই জন্মদিনটা অ্যারেঞ্জ করেছে। ওরা যখন মানে আসেওনি তো আর আগে থেকেই আমার খালা শাশুড়ি মানে এগুলা সব পরিকল্পনা করছে যে নাতি আসবে, ঘটা করে জন্মদিনটা করবে। এর আগেও ওর অনেকবার মানে প্রত্যেকটা জন্মদিনই করা হয়েছে। তো তখন তো আর ব্লগ করতাম না, তো ওগুলো আমি সেরকম আর কি ভিডিও করা হয়নি। তো যাই হোক, তো এইবার ওরকম বড় করে আয়োজন করে না, বাট ঘরোয়াভাবে খুব সুন্দরভাবে আয়োজন করেছে। তো এটা হচ্ছে আমার খালা শাশুড়ির হচ্ছে হাজব্যান্ড, মানে আমার খালু বাবা। তো উনি খুবই ভালো মানুষ, মানে খুবই মিশুক, সবার সাথে এত মিশে আর এত ফান করে কি বলবো। তো সবার চোখের মনি আর কি জেন। তো ওর জন্মদিন আজকে খুব সুন্দর করে আয়োজন করেছে, থিম করেছে নিনজা টার্টেলের। তো সেই থিম অনুযায়ী হচ্ছে চারটা কালার, মানে ব্লু, পার্পেল, তারপর হচ্ছে গ্রিন, অরেঞ্জ, রেড, এগুলো দিয়ে আবার গেঞ্জিও বানিয়েছে। তো ওগুলোই আর কি বাচ্চাদের আবার গিফট করেছে। আবার বাচ্চাদের জন্য আবার গিফটের অ্যারেঞ্জও ছিল এখানে। মোট কথা আর কি খুব সুন্দর করে আয়োজন করেছে আমার খালা শাশুড়ি। এটার ফুল ক্রেডিটটা আমি দেবো যে আমার খালা শাশুড়ির, কারণ উনি মানে খুব সুন্দর করে পরিকল্পনা করেছে। আর এটার মধ্যে আমার দেবর আর দেবরের ওয়াইফ আর কি হেল্প করেছে সব কিছু অ্যারেঞ্জ করতে, যেহেতু মানে কেউই মানে আমার খালার কোনো ছেলে মেয়ে এখন আর কি দেশে নাই। তো এই তো কত সুন্দর সবাই একসাথে মিলে বার্থডে বয় কত সুন্দর আনন্দ করে আর কি কেকটা কেটে নিল। তো বাচ্চাদের ইন্টেনশন তো হচ্ছে ওই কেকের মধ্যে যা বরাবরই থাকে। ও আরেকটা কথা, এটা হচ্ছে জেইন বার্থডে বয়ের বাবা। তো বাবা ছেলের জন্মদিন একই দিনেই ছিল, বাট দুর্ভাগ্যবশত বাবা আসতে পারেনি কোনো এক কারণে। তো কি আর করার, কিন্তু আমার খালার মন তো মানে না, তাই ছেলের ছবিটা মানে টেবিলে রেখেছে যে ছেলে না থাকবে ছেলের ছবিটা যাতে অন্তত থাকে। তো মানে ছবি টবি নিয়ে উঠায় আর কি, এইভাবে এটার জন্য আর কি রাখা হয়েছে, মানে মিস করতেছে। তো জোয়েব আবার ফোনও দিয়েছিল, এরই মাঝে অনেক কথাও হয়েছে তার সাথে। তো যাই হোক, এই তো বার্থডে কেক কাটার পর এখন সব বাচ্চারা কেক খাওয়ায় ব্যস্ত, আর আমি এখানে আমাদের ঘরের ছোট্ট পোনাটাকে নিয়ে কোলে ঘুরতেছি, কারণ ওর বাবা মা ব্যস্ত, কেক কাটাকাটি সবাইকে দেয়া। আর এই যে আমার মেয়ে কাপ কেক খাচ্ছে, আর পোনাটাকে আমি কোলে নিয়ে কেক খাওয়াচ্ছি। তো কি আর বলবো, বাচ্চাটা তো অনেক দুষ্টু, শুধু দুষ্টুমি আর দুষ্টুমি করেছে। আর এই তো হচ্ছে আমার মেয়ের গিফট, সব বাচ্চাদের জন্য গিফট অ্যারেঞ্জ করা হয়েছিল, আমার মেয়েরটা মেয়ে পেয়ে গিয়েছে। এখন আমাদের বাসার চার পিচ্চিকে একসাথে ছবি তুলাচ্ছি, সবগুলোকে মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। দেখেন চারজন চার কালারের গেঞ্জি পরাতে ওদেরকে ভালোই লাগছে, রংধনুর মতো লাগতেছে মাশাআল্লাহ। তো এখানে আমরা আর কি বার্থডে বয়ের সাথে একে একে family রা মিলে ছবি তুলছি, কিন্তু বার্থডে বয় তো ছবি তুলতে তুলতে ক্লান্ত হয়ে গিয়েছে একরকম। তো এ তো আর কি কি করার, তারপরও তুলতেছি সবাই মিলে। তা আমরা তোলার পর হচ্ছে আমার শাশুড়ি, দেবর, দেবর ওয়াইফ ছবি তুলতেছে, আর মাঝখানে দেখেন আমাদের পোনাটা কি করতেছে। তারপর আমার দুই খালা শাশুড়ির সাথে আমার শাশুড়ি একসাথে ছবি তুলতেছে, মুরব্বীদের, ওরা তো তিন বোন, আসো তোমাদের ছবি তুলে দিই, তো এই আর কি। আর এখানে আমার খালা শাশুড়ির অবস্থা দেখেন, বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য ওদের সবগুলার হাতে টুথপিক ধরিয়ে দিয়েছে, আর হচ্ছে বেলুনগুলো ফুটানোর জন্য বলতেছে। তো দেখেন ওনার অবস্থাটা, উনি এতটা অমায়িক একজন মানুষ, বাচ্চাদের সাথে যেরকম মিশে, আর আমরা যে ওনার ভাগ্নে বউ আমাদের সাথেও খুব ফ্রেন্ডলি, খুব আদর করে কথা বলে, মানে উনি যেভাবে ডাকবে ওনার ডাক মানে ডাক শুনলে মন ভরে যায়। তো এর তো বাচ্চারা তো বেলুন ফুটে মহা আনন্দ মহা খুশি, তো কি বলবে একরকম যুদ্ধ লেগে গিয়েছিল এই বেলুন ফুটানো নিয়ে। তা আমার মেয়ে তো ছোট্ট পারতেছিল না, ও চিল্লাচ্ছিল।
এখানে আমি ফুটাতে পারতেছি না, সব বড়গুলো ফুটাচ্ছে। তো এই তো আমাদের জেরির মতো ওদেরও বাসায় একটা কুকুর আছে, সাদা কুকুর, তো ওর নাম হচ্ছে জুনু। আমার মেয়ে তো ওখানে গেলেই খেলাধুলা করবে এইটার সাথে, তো পিছে পিছে ঘুরতেছে আর ভিডিও নিতেছে। আমার মেয়ে এটার ভিডিও করছে আর বলতেছে যে মাম্মি তোমার ব্লগে কিন্তু এটা দিবা অবশ্যই। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে আমি দিব। এই তো হচ্ছে খাওয়া দাওয়া, কেক কাটাকাটি, একদম শেষ মুহূর্তে বাচ্চারা খেলাধুলা করতেছে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।